নমস্কার বন্ধুরা, এটা আমার দ্বিতীয় লং ব্লগ। ভিডিওটা আমার মেয়েই শুরু করলো, তোমরা পুরো ভিডিওটা দেখো। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা মায়াপুরে ঠাকুর দর্শন করতে। আমরা রবিবারেই বোনের বাড়ি গেছি, সোমবার বাদ দিয়ে মঙ্গলবারে 8টার দিকে স্নান টান করে আমরা মায়াপুরে রওনা দিলাম। আমরা আছি বহরমপুরে। বহরমপুর থেকে মায়াপুর যেতে কত খরচা হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেব। আমার বোনের বাড়ি থেকে বহরমপুর স্টেশন যেতে আমাদের এক একজনের 10 টাকা করে ভাড়া লেগেছে, 7 জন ছিলাম আমরা। বহরমপুরের স্টেশনে চলে এসেছি, তোমরা দেখে নাও স্টেশন। আমরা একটু আগেই স্টেশনে পৌঁছে গেছি। তো আমাদের ট্রেন আসার টাইম 9টা 50-এ। আমরা এবার লিফটে করে 2 নম্বর স্টেশনে চলে যাচ্ছি। বোনের মেয়ে আমার ছেলে ফার্স্টে লিফটে উঠে গেল। আমি এর আগেও লিফটে উঠেছি অনেকবার, কিন্তু সবাই উঠে গেছিল, তার আমার একটু লেট হয়ে গেছিল বলে আমি সাহস পাচ্ছিলাম না। তার জন্য একটা পুলিশ এসে আমাকে মানে হাত ধরেই তুলে দিবে, তো আমি আবার তার আগেই উঠে পড়েছি। দিয়ে বললো ভয় নেই, উঠে যান। আমার ছেলেও কিন্তু আমার ভিডিও করতে হেল্প করেছে। আমাদের তো সকালে কোনোদিন বাড়িতে থাকতে উঠি না, তো বোনের বাড়ি মায়াপুর যাব বলে খুব তাড়াতাড়ি সকাল সকাল উঠেছি। তো এত ঠান্ডা, বাপরে গা কাঁপছে, তাও স্নান করে নিলাম। ঠাকুর দর্শনে যাচ্ছি বলে কথা, অত সকালে চান করে সেই কাঁপতে তাই স্টেশনে এসে রোদ পোয়াচ্ছি আমরা সবাই। টিকিট কেটে আনা হলো, দিয়ে আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম। তোমরা কিন্তু ভুলেও টিকিট না কেটে ট্রেনে উঠবে না, চেক আপ ধরলে যা অপমান হতে হবে সেটা আমরা ট্রেনে উঠে বুঝতে পারলাম। দুটো মেয়েকে চেক আপ এসে সঙ্গে সঙ্গে ধরে নিল, কি অপমান! মেয়ে দুটো মানে লজ্জায় আর তাকাতে পারছে না। আমরা ভাবছি যে আমরা তো টিকিট কেটেই উঠি, তাও আমাদের ভয় লাগছে যে টিকিট না কাটলে বাই চান্স যদি কোনোদিন টিকিট না কেটে উঠে পড়তে হয় তো কি অপমান যে হতে হবে আর কি যে একটা অবস্থা হবে সেটা আমরা নিজের চোখে দেখলাম। 20 টাকার জন্য মান সম্মানটাও যায়, আবার ফাইনটাও দিতে হয়। তার জন্য সবাইকেই বলছি যে টিকিট কেটে ট্রেনে ওঠাই ভালো, সেটা সম্মানটা বজায় থাকবে। সকালে তো চা খেয়েই বেরালাম, ট্রেনে উঠে কফি, চিড়ের প্যাকেট, গজা, পেয়ারা সবাই খেলাম। ট্রেনের টিকিট কিন্তু এক একজনের 25 টাকা করে লেগেছে কৃষ্ণনগর অবধি যেতে। বহরমপুর থেকে কৃষ্ণনগর যেতে 1.5 ঘন্টা টাইম লেগেছে। আমরা কৃষ্ণনগরে পৌঁছে গেলাম। এবার মায়াপুরের ঘাট যেতে টোটো ধরতে হবে। টোটো ভাড়া এক একজনের 50 টাকা করে বলেছিল, তাই আমরা কমিয়ে 30 টাকা করে এক একজনের ভাড়া করলাম। টোটো ভাড়া কিন্তু নিজেকেই করতে হবে, না তো ওরা অনেক ভাড়া চাইবে। এবার আমরা টোটোয় উঠে পড়লাম। যে টোটোয় উঠেছিলাম সে আমার ভাইয়ের বয়সের হবে, এত ভালো ছেলে। পুরো রাস্তা মায়াপুর যাওয়া অবধি সেই এত সুন্দর ঠাকুর দেবতার কথা বলতে লাগলো, শুনেই জানটা জুড়িয়ে গেল। এখানে একটা ডগি দেখলাম, তো পুরো বাঘের মতন ডিজাইন, আমরা দেখেই অবাক হয়ে গেছি। টোটো থেকে নেমে এবার আমরা ঘাট পার হব, তো এক একজনের 3 টাকা করে ভাড়া। আর কত সুন্দর মায়াপুরের ঘাটটা দেখো। মেয়ে আবার দেখো আমার কি সুন্দর একটা ভিডিও করেছে।
নৌকায় উঠে আমরা সবাই ভিডিও করলাম, ছবি তুললাম, খুব আনন্দ করে আমরা সবাই যাচ্ছি, খুব মজা হচ্ছে। আর ঘাট পার হতে 2 মিনিট টাইম লাগলো। ঘাট থেকে উঠেই দেখছি একটা বজরংবলীর মন্দির, রাধা গোবিন্দর মন্দির একসঙ্গেই আছে, খুব সুন্দর। তার মধ্যে দেখছি আবার রাধা গোবিন্দর মন্দিরে একটা কুকুরও দেখছি ঢুকে আছে ওর মধ্যে। ঠাকুরকে প্রণাম করেই টোটোয় উঠে পড়লাম। মায়াপুর মন্দিরে যেতে 10 টাকা করে নিল। মায়াপুর মন্দির যেতে 5 মিনিট লাগলো। আমরা জানিই না যে এত কাছে, না তো টোটো ভাড়াটাই করতাম না, হেঁটে যেতেই মজা লাগতো। এই যে এবার মায়াপুর পৌঁছে গেছি, দেখো কত সুন্দর জায়গা। মায়াপুর মন্দিরে ঢুকতে জান জুড়িয়ে গেল, একবারে মনে হচ্ছে কত শান্তি জায়গাটা। এটা ভালো লাগলো, মায়াপুর ঢুকতেই সবাই সে একবারে তিলক দিতে ব্যস্ত হয়ে গেছে। তিলক পরে আমাদেরও খুব ভালো লেগেছে সবারই। মায়াপুর মন্দিরে ঢুকতেই সবাই প্রসাদ খেয়ে নিলাম, 50 টাকা টিকিট নিল। লাইন দিয়ে ঢুকলাম তো কত সুন্দর ট্যাপ কল আছে, সবাই হাত ধুয়ে নিলাম। তারপরে দেখলাম থালার মানে পাতার সঙ্গে দিল, দিয়ে খুব সুন্দর সিস্টেম, এক একজনা কেউ দিচ্ছে ভাত, কেউ দিচ্ছে ডাল, কেউ দিচ্ছে পায়েস, কেউ দিচ্ছে পনির তরকারি, কেউ দিচ্ছে পাঁচ তরকারি। এত সুন্দর সিস্টেম দিয়ে সবাই আর জায়গা আছে, সবাই কি সুন্দর গিয়ে বসে পড়লাম। খুব সুন্দর যাচাই খাওয়ালো, প্রসাদটা খেতে একবারে অমৃত লাগলো খেতে। আর মন্দিরটাও ঘুরে দেখলাম, চারিপাশ ঘুরে দেখলাম, খুবই সুন্দর দেখার মতন জায়গা। কোনোদিন তো যাইনি, এই প্রথম গিয়েছি, জান জুড়িয়ে গিয়েছে আমাদের সবার। তোমরা যারা যারা যাওনি মায়াপুর মন্দির একবার দর্শন করে আসো, রাধা গোবিন্দর মন্দির খুবই ভালো লাগবে, আবারও যেতে ইচ্ছা করবে তোমাদের। আর খুবই কম খরচার মধ্যে ঘোরা হবে। এই যে এটা হচ্ছে আমার বোন। আর খাবার লাইনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আমরা কিন্তু দুই ফ্যামিলি গিয়েছি, আমার ছেলে মেয়ে, আমি, আমার বোনের স্বামী, বোন, বোনের দুটো মেয়ে, সবাই মিলে গেছিলাম। ঠাকুরেরও জিনিসপত্র কেনাকাটি হচ্ছে। আমি দুটো রাধা গোবিন্দর ফটো নিলাম, একটা আমার, একটা বোনের, আর দুটো আসন নিলাম দুটো ঠাকুরের জন্য। ওখানে অনেক কিছুই কেনাকাটা ছিল। আমরা এবার প্রথমবার গেছি তো আমাদের অত কেনাকাটা হয়নি, এর পরের বার গিয়ে কেনাকাটা করব, দিয়ে দেখাবো তোমাদেরকে। ওখানে গিয়ে সারাদিন ঠাকুর দেবতা দেখতে, সবকিছু দেখতেই আমাদের দিনটা ফুরিয়ে গেল, কেনাকাটা করার টাইমই পাইনি। আর বোনের মেয়ে গোপাল ঠাকুর এনেছে, আর ওদের বাড়িতেই আমি পুজো করেছি প্রথম দিনেই। আমাদের গোপুটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখো দেখো। আমরা যখন বাড়ি এলাম গপুকে খুব আদর করলাম, এসে খুব মন খারাপ করছিল। আমার ঘরে তো গপু মা লক্ষ্মী আছে, আবার পরের বার মায়াপুর যাব, তখন গপুকে নিয়ে আসবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।